নিজেদের গাছ থেকে ফল পেড়ে খাওয়ার কিন্তু আলাদাই একটা তৃপ্তি। আমরা যতই বাহির থেকে ফল কিনে খাই না কেন, গাছ থেকে ফল পেড়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রতিটা গাছে তো আম পাকা ধরেছে। আমাদের ছাদের এই গাছটায় মাশাআল্লাহ অনেক আম হয়েছে, আর এটার আম সবার আগে পাকা ধরে। আর এই গাছের আমটা মাশাআল্লাহ দেখতে এত সুন্দর হয়, এর কালারটা খুবই সুন্দর। বাসায় একদিন রাখার পর এর কালার আরো বেশি গাঢ় হয়ে যায়। আমাদের এই গাছের আমের বোটাটা খুবই নরম, ধরলেই আম পড়ে যায়। আর যখন অনেক জোরে বাতাস বা ঝড় শুরু হয় তখন তো গাছের অর্ধেক আম একদম পড়ে যায়। এখনই দেখতেই পাচ্ছেন আম কিন্তু অলমোস্ট পড়া শেষ হয়ে গিয়েছে। আর যেই আমগুলো পাকা পাকা সেগুলোকে ধরলেই জাস্ট ছিঁড়ে আসতেছিল। যেহেতু এগুলো নিচে পড়লে একটু ছেঁচে যায় আর খাওয়া যায় না, যার জন্য আমরা হচ্ছে দেখে দেখে পাকা আমগুলো পেরে নিচ্ছিলাম। আর এদিকে আমার ড্রাগন গাছে তিনটা ফুল হয়েছে, কেন জানি একটা ফুলও টেকে নাই, নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, এটা দেখে একটু মন খারাপ হচ্ছিল। এদিকে ছাদ থেকে আমগুলো পেরে মা হচ্ছে বটি নিয়ে এসে আমগুলো কাটতেছিল। ছাদের এই গাছের আমটা মোটামুটি মিষ্টি, মানে একদম মিষ্টিও না আবার একদম টকও না, বাট বাসায় যদি এক থেকে দুই দিন রাখা হয় তাহলে আমটা পুরোপুরি মিষ্টি হয়ে যায়। এর কারণটা কি নিজেও জানি না। এই তো এরপর দেখতেই তো পাচ্ছিলেন আমরা ছাদ থেকে আম পেরেছি এবং ঝড়ে যেই আমগুলো পড়েছে সবগুলোকে নিয়ে আসা হয়েছে। পরের দিন হচ্ছে যেই আমগুলো ছেঁচা লেগেছে ওইগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে, যার জন্য এখানে আমসত্ত্বা দেওয়া হবে। আপনারা পাকা আমের আমসত্ত্বা দিয়েছেন? আমার মতে কাঁচা আমের থেকে পাকা আমের আমসত্ত্বা বেশি মজা লাগে। এই তো এখানে আমসত্ত্বা বানানোর জন্য আমসত্ত্বা সিদ্ধ করে দিন ব্লেন্ডার করে নিচ্ছে যাতে অনেক স্মুথ হয়। আর আমি এখানে দেখতেছিলাম আমার পিৎজা বানানোর ট্রেতে মা আমসত্ত্বা শুকা দিচ্ছিল। এতে হচ্ছে আমসত্ত্বার শেপটা অনেক সুন্দর আসবে এবং নাকি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমসত্ত্বার সাথে দিয়ে আমি চলে আসি আমাদের জাম গাছের নিচে। এই জাম গাছটায় এই নিয়ে দ্বিতীয়বার জাম ধরেছে। আর এই জামটা কেমন জানি অন্যরকম খেতে, বেশি একটা কষ না, কিন্তু ভিতরে একদমই আটি নাই। আর জামগুলো বেশি কষ না হওয়ার কারণে এই লাল লাল অবস্থায়ও খাওয়া যায়। আর এই জাম গাছে প্রচুর পাখি এসে বসে, যার জন্য জামগুলো সব নিচে পড়ে যায়, তেমন একটা খাওয়া যায় না। কিন্তু মাশাআল্লাহ জামগুলো খুবই বড় বড় হয়। এখানে আমার দেবর হচ্ছে জামগুলো পাড়তেছিল, আর জামগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল তাই আমিও একটু পেরে নিচ্ছিলাম। যেহেতু জাম গাছটা অনেক বড় তাই নিচে থেকে তেমন একটা পারা যাচ্ছিল না, তাও আমি দুই একটা পেরে নিচ্ছিলাম। যদিও ওইগুলো বেশি পাকে না, একটু লাল লাল ছিল। এই জামগুলো মূলত মাখিয়ে খেতে বেশি ভালো লাগবে। আপনারা কারা কারা জাম মাখা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই তো এরপর হচ্ছে এই জামগুলো নিয়ে আমি বাসায় চলে যাই। দেন দেখি যে এখানে একটা তালের পিঠ নিয়ে এসেছে। তাল খেতে কে কি পছন্দ করেন বলেন তো? আমার তো খেতে বেশ ভালোই লাগে। এরপর হচ্ছে আমার শাশুড়ি মাকে বলতেছিলাম, মা একটু তাল কাটেন দেখি ভিতরে কেমন হয়েছে। বাট এই তালটা কেটে তো আমরা পুরাই অবাক হয়ে গিয়েছি। দেখতে মনে হয় যে তালের ভিতরে অনেক বেশি শক্ত হয়ে যাবে। কাটার পর তো আমরা পুরাই অবাক হয়ে গিয়েছি, কারণ এটা ভালোভাবে শক্তই হয় না, একদম পানি পানি ছিল, যেটা খেতে বেশি একটা ভালো লাগে না। দেন বিকালে ফল নিয়ে আমরা চলে যাই ইফাতকে দেখতে। আমার অনেক ভিডিওতেই আপনারা ইফাতকে দেখেছেন, আর যারা আমাকে চিনেন তারা তো জানেন ইফাতকে।
ওর হচ্ছে অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, যার জন্য আমরা ওকে দেখতে গিয়েছিলাম। আর এদিকে ওর মা ভাবি আমাদের জন্য চা জাল দিচ্ছিল, পরে হচ্ছে এখানে ফল কেটে দিয়েছে। দেন আমরা ফল খাচ্ছিলাম আর ইফাতের সাথে কথা বলতেছিলাম। এই তো এরপর হচ্ছে ভাবি আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসে। আর ভাবি জানে যে আমার চাল ভাজা অনেক পছন্দ, তাই আমাকে চাল ভেজে দিয়েছিল চায়ের সাথে। চা খেয়ে আমরা চলে যাই খেতে। এখানে হচ্ছে ভাবি ভেন্ডি গাছ, বরবটি গাছ, পাট শাক, বেগুন গাছ এরকম নানান সবজি লাগিয়ে থাকে। জমিটা আমার শ্বশুরের, বাট তারা এখানে গাছ লাগায়। দেন হচ্ছে মাঝে মধ্যে আমাদের সবজি দিয়ে আসে। আজকে ভাবলাম আমরা কিছু তুলে নিয়ে যাই। ভাবি বলতেছিল যে চলেন খেতে কিছু সবজি নিবেন, তাই এখানে আমি কিছু বরবটি ছিঁড়ে নিচ্ছিলাম। এখানে দেখাচ্ছিলাম একটা বরবটি অনেক বড় হয়েছে। আর ক্ষেত থেকে কিন্তু সবজি তুলতে বেশ ভালোই লাগে, তাই না? সব থেকে বেশি ভালো লাগে নিজে গাছ লাগালে সেই গাছ থেকে সবজি তুলতে। এই তো এরপর সবজি তুলে আমরা বাসায় চলে গিয়েছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching everyone. আল্লাহ হাফিজ সবাইকে।